আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার বাসায় রুমের ভিতরেই কবুতরগুলো লালন পালন করা হচ্ছে। আসলে এটি শখ করে মূলত পালা, ভালোই লাগে। কবুতরগুলো সাদা, দেখতে খুব সুন্দর লাগে। সাথে মুরগিও আছে একটি। এখানে আরো মুরগি ছিল, সেগুলা মারা গেছে বা বিড়ালে খেয়েছে, তার জন্য আর মুরগি আনা হয়নি। তবে মোর কবুতরগুলো মোটামুটি 7-8 জোড়া আছে আল্লাহর রহমতে। সবগুলোই ডিম দেয়, বাচ্চা দেয়। হ্যাঁ, আপনারাও চাইলেও বাসার ভিতরে শখ করে কবুতর লালন পালন করতে পারেন, খুবই সহজ। কেউ যদি জানতে চান তাহলে কমেন্টে বা লাইক করে আমাকে মেসেজ করেন, তাহলে আমি বলে দেবনি কীভাবে কি করতে হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত।